আমার সোনা মুখ মা খালাম আপনাদের পক্ষে বলে যাই, ও আমার সোনা মুখ মা খালা, আজকে শুনে যাও, গোবরা রাতের বেলা যখন আল্লাহর ঘরে মসজিদ আজান হয়, ওই সময় সবকিছু বন্ধ করে দিতে হয়। সব বন্ধ করে দাও, দোকান বন্ধ করে দাও, কাজ বন্ধ করে দাও, ধান কাটা বন্ধ করে দাও, বেগুন তোলা বন্ধ করে দাও, আলু লাগানো বন্ধ করে দাও, সমস্ত খেতি বাড়ি চাষবাস ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। আর আজান শোনার সঙ্গে সঙ্গে সবকিছু বন্ধ করার হুকুম আছে। কিন্তু একদল মহিলা ওরা বলে না, আজান হয় আর ঝগড়া হয়। কথা বুঝতে পারেননি? বলছে আজান হচ্ছে, তো মহিলা ফতোয়া দেয় আজান হচ্ছে মসজিদে, ঝগড়া হচ্ছে আমার বাড়িতে। কথা বুঝতে পারেন? আমার সোনা মুখ মা খালা, ঝগড়া যদি বন্ধ করে দাও আর আজান শোনার সঙ্গে সঙ্গে আপনার একটা জিনিস আপনার জায়েজ আছে, একটা জিনিস করা যায়, সবকিছু বন্ধ করে দিতে হবে। একটা কি করা যায় সেটাও আপনাদের সম্মুখে নিয়ে আসবো। মা, এই আজান হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি ঝগড়া বন্ধ করে দেন, আপনি সমস্ত আলোচনা গল্প যদি বন্ধ করে দেন, আপনার দেশের মহিলা তো গল্প জানে না, গল্প জানে কি? এদের কাজ না থাকলে বাপ রে বাপ, এত গল্প, একদম সেই কখন ভাত ছাড়াবে তাও আপনার খেয়াল নাই। কথা বুঝতে পারেননি?
জি জি।
ওম নমাং নংরিমাং সংসিমাং একম ব্রহ্মদিত্য নাস্তি আদি শত্রুপা ওম মহানন্দা দৌ মহা আন্দা দৌ মহা ওম নম সহা। এদেরটার সামান্য করে তরজমা একটুখানি আপনাদের সম্মুখে নিয়ে আসবো। মা, এই আজান সবার সঙ্গে সঙ্গে যদি আপনার শরীরটা বেপর্দা থাকে, হালকা করে আপনার আঁচল দিয়ে আর আপনার শরীরটা ঢেকে আর অল্প করে যদি মাথায় কাপড় দেয়, আর মাথায় কাপড় দিয়ে যদি আজান শ্রবণ করে, এই আদবের সঙ্গে যদি মহিলা আজান শ্রবণ করে, ওই মহিলার পক্ষে 70,000 ফেরেশতা দুনিয়াতে নাযিল হয়ে যায়। আর 70,000 ফেরেশতা যে মহিলা মাথায় কাপড় দিয়ে শরীরটা পর্দা করে আজান শ্রবণ করেছে, ওই মহিলার পক্ষে 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মামার যখন আজান হবে মসজিদে, শোনার সঙ্গে সঙ্গে সমস্ত গল্প বন্ধ করে দিবেন, সমস্ত আপনার কাজ কাম বন্ধ করে দিবেন, ঝগড়া বন্ধ করে দিবেন, আদবের সঙ্গে সৌষ্ঠবের সঙ্গে আপনার মাথায় কাপড় দিয়ে শরীরটা পর্দা করে এই আজান শুনবেন, আপনার জন্য 70,000 ফেরেশতা দুনিয়াতে নাযিল হয়ে যাবে। মহিলার এই পর্দা দেখে, মাথায় কাপড় দেখে, ঘন্টা দেখে ওই মহিলার পক্ষে 70,000 ফেরেশতা দোয়া করবে, আল্লাহ মাবুদ তোমার বান্দি এই চূড়ান্ত শব্দ আজান কত না আদবের সঙ্গে পর্দার সঙ্গে মহিলা শ্রবণ করেছে, তাই আমরা 70,000 ফেরেশতা চাই এই পর্দাওয়ালা মহিলার পক্ষে আমরা দোয়া চাই, এই মহিলার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা তাই শুনলেন, যদি অন্তরে থাকে আমল করবেন, এর বদলা কবর মশর হাসর আপনার জন্য আসান হবে, হালকা হবে, আপনার জন্য আরামের জায়গা হয়ে যাবে।
বেশক।
আসেন একটুখানি আপনাদের সম্মুখে নিয়ে আসি। আমার নবী ওই দিনে কাঁদতেছিলেন। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি তখন কলমা পড়িনি। ও বাবা, ও বাবা, আমার নবী কাঁদতেছেন। তখন আমার নবীর মাত্র বয়স 13 বছর। ক বছর? তো কাবা শরীফের ভিতরে মক্কার মানুষ প্রত্যেক আপনার সোমবারে আর প্রত্যেক শনিবারে কাবা শরীফের দরজা সকালবেলা খুলে যায়, উলঙ্গ হয়ে আপনার মক্কার মানুষকে কাবা শরীফের ভিতরে গিয়ে প্রার্থনা করে। বাবা, নবী জানতেন এই কাবা শরীফের ভিতরে যদি পাক অবস্থায় পবিত্র অবস্থায় যদি গিয়ে নামাজ আদায় করে তো সিদরাতুল মুনতাহা পৌঁছে যায়, তার মনের বাসনা আকাঙ্ক্ষা ইচ্ছা আল্লাহ কবুল করে নেয়। একটু বলবেন না
সুবহানাল্লাহ।
সোমবারের দিন সকালবেলা সবার আগে আমার নবী পবিত্র অবস্থায় আপনার কাবা শরীফের দরজার সম্মুখে পৌঁছে গিয়েছে। ওখানে আছে উসমান ইবনে তালহা, ওর কাছে তালা চাবি। বলছে একটু আমাকে কাবা শরীফ ভিতরে যেতে দাও না। বলছে না, নেতাদের অর্ডার নাই। আপনি কে? বলছে আমি আব্দুল্লাহর ছেলে, আব্দুল মুতাল্লিবের শ্রেষ্ঠ পোতা, কুরাইশ বংশে আমার জন্ম, আমার নাম মোহাম্মদ। বলছে না, নেতাদের অর্ডার নাই, আপনি যেতে পারবেন না। কিছুক্ষণ পরে আসছেন আবু সুফিয়ান। বলছে চাচা আমি একটু কাবা শরীফ ভিতরে যেতাম। না, কোন রকম না, তুমি তো ধর্মের একটা কলঙ্ক লাগিয়ে দিয়েছো। আমার নবীর চোখে টপটপ করে পানি পড়তেছে। আবু জেহেল আসলো, তারপরে সমস্ত কাপড় চোপড় খুলে কাবা শরীফের গেটের পাশে রেখে দিয়েছে উলঙ্গ অবস্থায়। বলছে চাচা আমি একটু কাবা শরীফ ভিতরে যেতাম। বলছে না, তুমি অপবিত্র। একটু বলেন না, নউজুবিল্লাহ মিন জালিক। জালেম বলতেছে। আর ও কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে ওই হলো পাক। আমার নবীর পাকের সমতুল্য আর কোন মিসাল নাই। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হলো না, নবী কাঁদতেছে, নবীর চোখে টপটপ করে পানি পড়তেছে। আবু জেহেল ল্যাংটা হয়ে গেল, বাইরে এসে কাপড় পরে ওরা সবাই চলে গেল। এখন নবী বলতেছেন উসমান বিন তালহা এখন তো কেউ নাই, যদি একটু আমাকে যেতে দিতেন। বলছে না, আমি আপনাকে যেতে দিয়ে কোন রকম বিপদে পড়বো নাকি? আমার নবী গায়েবী সংবাদ দিলেন, এই উসমান বিন তালহা শুনে নাও, এই কাবার চাবি 8 বছর পরে আমার হাতে চলে আসবে। আমি মুহাম্মদ, এই কাবার চাবি আমার হাতে চলে আসবে। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
অনেক লম্বা ঘটনা। এখন উসমান ইবনে তালহা চলে গেল, নবীর চোখে টপ টপ করে পানি পড়তেছে। কাবার সম্মুখে হাত দুটো তুলে নবী দোয়া করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন, আমার অন্য কোনো খায়েশ ছিল না, যে মুজাহিদ ইসলামকে আল্লাহ তুমি ভালোবাসো, সেই ইসলামের জন্য আমি একটু কাবা শরীফের ভিতরে দুই রাকাত নামাজ পড়ে তোমার কাছে প্রার্থনা আর্জনা আমি একটু দোয়া করতাম, কিন্তু সেটা আমাকে হলো না। আল্লাহ তুমি কবুল করিও যেন 8 বছর পরে যেন এই দৃশ্য ফিরে আসে, মক্কার মানুষ যেন কোরআনের পক্ষে হয়ে যায়।
বেশক সুবহানাল্লাহ।
এই 8 বছরের ভিতরে আমার নবী কত না আপনার মানে লড়াই করেছে, কত না জিহাদ হয়েছে। আলোচনা করলে ঘন্টা ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না, বায়ান শেষ হবে না, শেষ হবে না। কিন্তু সামান্য করে একটুখানি নিয়ে আসি, ওই চাবিটা নবীর হাতে আসার একটুখানি বলি অল্প সংক্ষিপ্ত আকারে। আল্লাহু আকবার। আমার নবী এখন চলে গেলেন আপনার মদিনা শরীফে। নবীর মধুর বচন আলোচনা শুনতে শুনতে এখন হাজার হাজার মদিনাবাসী আমার নবীর পক্ষে, সেনাবাহিনী মুসলমান।
বেশক সুবহানাল্লাহ।
8 হিজরিতে নবী আসলেন, একটুখানি শুনেন। আহা, এইবারে মক্কার জমিনে যখন আসলেন, এতটা মুসলমান, এত হাজার হাজার মুসলমান, সেনাবাহিনী মুসলমান। এখন মক্কার মানুষ এই দলবল দেখে ভয় পাচ্ছে, কেউ এদিকে, কেউ ওদিকে, কেউ দক্ষিণে, কেউ উত্তরে, কেউ পূর্বে, কেউ পশ্চিমে পালিয়ে চলে যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? সব একের পর এক চলে যাচ্ছে। আমার নবী ওই সম্পর্কে যখন কাবা শরীফের সম্মুখে আসে, তো চাবি লাগানো আছে। এখন চাবি কোথায়? হই হই রই রই, চাবি কার কাছে? নবী বলতেছেন সেই উসমান বিন তালহা, ওর কাছে চাবি আছে। এখন ওই অবস্থা দেখে পালাবার রাস্তা বাড়ি ছাতের উপরে উঠেছে। কথা বুঝতে পেরেছেন? কাবা শরীফের ছাতের উপরে। এখন হযরত আলী বলতেছে, হুজুর আমি যে দেখলাম যেন কে যেন আপনার কাবা শরীফের ছাতের উপরে উঠেছে। বলছে উঠে দেখো। বিনা সিঁড়িতে হযরত আলী জোশে আসলো, একে লাফে আপনার কাবা শরীফের ছাতের উপরে। একটু বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলছে হুজুর একজন ছিল, দেখছি কাবা শরীফের ছাতে দুইজন আছে। বলছে উঠাও উঠাও, কিন্তু হিলাচ্ছে হিলাচ্ছে হিলাতে হিলাতে পুরা বডি নড়তেছে, কিন্তু মানুষ কথা বলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারেননি?
জি।
সেই উসমান ইবনে তালহা, ইয়াল্লাহ আজকে আমার যে কি অবস্থা হবে, কোন রকম ভাবে বলছে কি চাই, বলছে কি চাই, তো বলছে সেটা নবী জানে। এ কথা আলোচনা হতে হতে কিন্তু উসমান ইবনে তালহা ওই ছাতের উপর থেকে নেমে আপনার কিভাবে কোন দিক দিয়ে লাফিয়ে পালিয়ে চলে গেল, আর উসমান ইবনে তালহা ছাতের উপরে নাই। হযরত আলী বলছে হুজুর সে তালহা তো নাই। বলছে যাও সেই মদিনার রাস্তায় একটা গুহা আছে, গর্ত, তার পাশে একটা নিমের গাছ আছে, ওই গর্তের ভিতরে উসমান বিন তালহা লুকিয়ে আছে। তোমরা যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক সঙ্গে হয়ে গেল। এখন আপনার হযরত আলী হয়ে গেল, সঙ্গে আরো সাহাবা আছে, কিন্তু চলে যাচ্ছে হযরত আলী সবার আগে ওই গাছের নিশানি দিয়ে পৌঁছে গেল। বলছে উসমান বিন তালহা আওয়াজ দেয়, যত আওয়াজ দেয় তত কিন্তু গুহার ভিতরে আরো, কথা বুঝতে পারেননি?
জি
যত তালহার আওয়াজ দেয় তত কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে যায়। ওখানে আপনার আবু বকর সিদ্দিক বলছে উসমান বিন তালহা, তুমি যে মাথাটা বাইরে করছো আর নিচে করছো, নবী বলেছেন তুমি এই গর্তের ভিতরে তুমি আছো, এখানে একটা আপনার ওই নিম গাছ আছে, কিন্তু তুমি এখানেই আছো। আমাদের যদি ওখান থেকে বার করতে হয় তোমার দিশা, তোমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তুমি এসো। বলছে আল্লাহ আমার কি অবস্থা হবে, জানটা ধুক ধুক করতেছে। সঙ্গে আসতেছে, আসতে অনেক লম্বা ঘটনা, সঙ্গে আসতেছে। মক্কা শরীফে যখন আসতেছে উসমান তালহার শরীরটা থরথর থরথর করে আপনার মানে কাঁপতেছে, নবী দেখতে পাচ্ছে। আস্তে আস্তে করে চলে, আমার নবী মিসকি হাসিও দেয় না, আসতেছে। সেদিনের কথা মনে পড়ছে, নবী আপনি নাপাক, আপনাকে এই চাবি দেওয়া যাবে না, কাবা শরীফের ভিতরে আপনাকে যেতে দেওয়া হবে না। যাই হোক, অনেক লম্বা ঘটনা। এখন ও আসলো, আসার পরে তালা খোলা হলো, উসমান তালা তার চাবি দিয়ে দিল, আপনার চাবি খোলা হলো, তালা চাবি দিয়ে তালা খোলা হলো। তালা খোলার পরে আমার নবী কাবা শরীফের ভিতরে গেলেন, প্রার্থনা করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পরে যখন আসছে তো বলছে, আবু বকর বলছে হুজুর চাবি আমাকে দেন। হযরত আলী বলছে হুজুর আমি অনেক কষ্ট করেছি, চাবি আমাকে দেন। বলছে না আবু বকর তোমাকে চাবি দিব না, ও উসমান গনি তোমাকে চাবি দিব না, হযরত আলী তোমাকে চাবি দেওয়া হবে না, চাবি কাউকে দিব না। কিন্তু নবী চাবি কাকে দিলেন শুনবেন নাকি?
জি জি বলেন।
তো 2 লাখ টাকা চান্দা দিয়ে দেন। বলে মুশকিল ব্যাপার, আজকে গোবরা ফুলতলা ঈদগাহ ময়দানের উন্নতি কল্পে এই জলসা 3 রাত ব্যাপী 3 চতুর্বেদী। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ চর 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 করে চান্দা কালেকশন দিবে। তাই 3 রাতে 3 রাত ব্যাপী জলসায় 3 3 চতুর্বেদী। আলহামদুলিল্লাহ। আমার আব্বা জান সোনার চাঁদ মুসলমান ভাই, এখন আমার নবীর চোখে টপ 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 করে পানি পড়তেছে। ও আবু বকর সিদ্দিক, আপনাকে আমি মুহাম্মদ চাবি দিব না। ও আপনার হযরত আলী শেরে খোদা, আমি মুহাম্মদ তোমাকে চাবি দিব না, চাবি দিব না। উসমান গনিকে চাবি দিব না। হাজার হাজার সেনাবাহিনী মুসলমান মদিনা শরীফ থেকে আসলো, কিন্তু কোন সেনাবাহিনী মুসলমানের হাতে আমি চাবি দিব না। চাবি আপনার কাবা শরীফের সমস্ত কাজ আপনার কমপ্লিট করার পরে আমার নবী ডাকে মধুর সুরে, ও উসমান বিন তালহা এসো এসো।
সুবহানাল্লাহ,
কিন্তু ফের যখন ডাক দেয়, ও কিন্তু ভয়তে থরথর করে কাঁপতেছে, আল্লাহ কি যে অবস্থা আমার হবে, কেন সবকিছু টাটকা আমার সামনে ঘুরতেছে। নবীর সঙ্গে কেমন আদর্শ করেছিলাম, কেমন ব্যবহার করেছিলাম, আজকে যদি কিনা সাহাবা এক যদি হযরত আলীকে অর্ডার দিয়ে দেয়, আমার শরীরের সমস্ত চিহ্ন বিচ্ছিন্ন করে দিবে আমার শরীরটা।
জি।
কিন্তু এই ভয়ে থরথর করে কাঁপতেছে উসমান বিন তালহা। আস্তে আস্তে করে আসতেছে, চোখের পানি টপ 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 করে যেন পড়তেছে। হায়রে, আজ বুঝি আমার আখেরি দিন, আজ বুঝি আমার পরিবার বুঝি আজকে আপনার হয়ে যাবে এতিম। সুবহানাল্লাহ। এ দেখো ছোট্ট ছেলে, আমি কালেকশন চাইনি, কিন্তু দিয়ে গেছে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
ছোট্ট মাসুম বাচ্চা 500 টাকার দাতা, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এ দেখো ছোট্ট ছেলে, কি যে নাম, নামটাও বলিনি, কিন্তু ছেলেটা খুব সুন্দর, সাহস করে মহব্বতের সঙ্গে। এই ছোট্ট ছেলে বোধহয় 6-7 বছর বয়স হবে নাকি ভাই? আমার ছেলেটা ছোট্ট ছেলে, খুব যদি পরে 1 বা 2 ক্লাসে পড়াশোনা করতেছে। ছেলেটার গার্জন আজকে এই ছেলের হাতে 500 টাকা দান দিয়েছে, এর আব্বা এর হাতে। একটা অনুমান, কেন ছেলের হাতে আব্বা যে দানটা দিয়ে পাঠায় 1000, 2000, 5000, 500, 100, ছোট বাচ্চার হাতে পাঠায়, মা বাপের কি কামনা? মাওলানা দোয়া করবে, আমার বাচ্চার জীবনের সমস্ত বালা মুসিবত গুলো আল্লাহ কাটিয়ে দিবে। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার ছেলের জীবনটা তৈরি সুন্দর ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোট্ট ছেলে, তার হাতে 500 টাকা দিয়ে পাঠিয়েছে। ছেলেটা খুব সুন্দর, টুমটুমে ভালো, আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর। এই ছেলেটার হাতে 500 টাকা দান দিয়ে গেছে, ছোট মাসুম বাচ্চা। আল্লাহ মাসুম বাচ্চার দানকে তুমি কবুল করো। কিন্তু ছেলেটা ছোট হতে পারে, এখন 1-2 তে পড়াশোনা করছে, এমন একদিন আসবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবে, করবে না? করতেও পারে।
জি।
যখন উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করবে, তখন হয়তো ছেলেটা কোনো মেয়ের সাথে ভালোবাসাও করবে। কথা বুঝতে পারেননি? আচ্ছা, ভালোবাসা না করলেও বিয়ে করা সুন্নতে মুআক্কাদা। শোনেন, বিয়ে করা সুন্নতে মুআক্কাদা। যখন বিয়ে করবে আল্লাহর আরশে খুশি হবে, ওর আপনার বাড়িতে সুন্দর একটা বাচ্চা দিবে, সেই বাচ্চাটা 6-7 বছর হবে, আর তাকে সঙ্গে করে জলসায় যাবে। মনে পড়বে আমার আব্বা আমার হাতে 500 টাকা দান দিয়েছিল, মাওলানার হাতে দিতে বলেছিলেন একমাত্র দোয়ার জন্য। আজকে আমার আব্বার জন্য আমার ছোট্ট ছেলের হাতে আমি 5000 টাকা দান দিব। মাওলানা যদি দোয়া করে আমার আব্বার নসিবে জান্নাতের দরজা খুলে যাবে।
বেশক, সুবহানাল্লাহ।
আহা, আমার আব্বা জান যাচ্ছি না ওদিকে। ছোট্ট ছেলে আজকে প্রথম বিসমিল্লাহ করেছে 500 টাকা, আল্লাহ কবুল করো, এই ছোট্ট বাচ্চার জীবনকে ধন্য করে দাও। জাজাকাল্লাহ। কোথায় ছিল ছোট্ট ছেলে? এই পাক মাহফিলে দিয়ে গেল 500 টাকা দান। এ দানের বাদলে খোদা দিও ছেলের জান্নাত খানা, এ দানের বাদলে খোদা দিও ছেলের ঘরে রহমতের ভান্ডার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা ছোট্ট ছেলে সেও দিয়ে গেছে 500 টাকা। এই দিন আগে দিয়েছে, ওটা অন্য ছিল। মাশাআল্লাহ, এও ছোট্ট ছেলে, এর গার্জেন সুবহানাল্লাহ। কি নাম, নামও বলে না, বলছে Abdullah Chaturvedi. নামের দরকার নাই, কামের দরকার। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নামের দরকার নাই। ওই দিনে জলসা করতে করতে শিলিগুড়ি, আমি বলি বাবা কি নাম? ছোট্ট একটা ছেলে বলছে চতুর্বেদী আব্দুল্লাহ। এখনকার যুগের নাম শুনলে আপনি পাগলা হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। আমি বলি কেন? বলছে নাম এমন শ্রীর নাম আছে, এমন ঢঙের নাম আছে, শুনলে আপনি পাগল হয়ে যাবেন। আমি বলি কেমন নাম? তো ছোট্ট ছেলে বলছে, ওই 8-9 বছর, ওই বলছে এখনকার যুগের নাম শুনবে মিন্টু, পিন্টু, নাট, বল্টু, বল, বিয়ারিং, স্প্রিং। কথা বুঝতে পারেননি? খৈনি দোক্তা নাম। তো বাপ ওদিকে যাচ্ছি না। আজকে কোরআনে এসেছে, হাদিস এসেছে, যখন তোমার বাড়িতে যে বাচ্চাটা জন্ম লাভ করেছে ওই বাচ্চাটার দিন তারিখ ধরে হাদিস কোরআন মোতাবেক যদি নাম রাখো আল্লাহ রসুলের সঙ্গে মিলিত ভাবে, এই নামের ওসিলায় তোমার ভাগ্যে জান্নাত চান্স হতে পারে। সুবহানাল্লাহ। ছোট্ট ছেলে সেও দিয়ে গেছে 500 টাকা দান। ওম নমাং নংনি মাং সাং সিমাং বিদিয়াদতি বিন্নম বিন্যাদয়তি পতরতম মাহদরম মাকরতি ধরধর্মা তথা সকম লোকাম বিদাবিনা প্রেম জরম শ্রী মানব মহাদেব মহাধারম পবিত্রম জরম শ্রী মানব মহাদেব মহাধার। বিশ্বের বুকে শ্রীরাম বলে, ও বিশ্বের মানব জাতি, আজকে বর্তমান যুগে আমাদের সরকার কত অত্যাচার করতেছে। যেখানে মসজিদ, যেখানে ভালো জায়গা, ওই জায়গায় ওদের আপনার দেবতা পুঁতে আছে। কথা বুঝতে পারেননি? ওখানে গিয়ে লুকিয়ে আছে, আর কোন জায়গায় লুকাবার জায়গা নাই। বলছে এরা আল্লাহ ওয়ালা রসুল আল্লাহ, এখানে লুকিলে আমরা মানে প্রাত্তান হয়ে যাব। কথা বুঝতে পারেননি? সেখানে খুঁজে খুঁজে শুধু বার করতেছে। আমার আব্বা জান ওদিকে যাচ্ছি না, একটুখানি আপনাদের সম্মুখে নিয়ে আসি। এ সমস্ত সবকিছু যা চলতেছে মুসলমানকে নির্যাতন করতেছে, মুসলমান এই নির্যাতন। তাই আমার নবী, আপনার নবী দোজানের বাদশাহ এই ভারতের অবস্থা জানতেন। আমার নবী ইলমে গায়েবের সংবাদদাতা। সুবহানাল্লাহ বলবেন না?
জি, সুবহানাল্লাহ।
বাবা বলুন, আমার নবী 8 হিজরিতে যখন আপনার মদিনা শরীফ থেকে মক্কায় পৌঁছে গেলেন, আমার নবী মক্কার জমিনে একবার না দুবার না, ওই মক্কা শরীফকে, কাবা শরীফকে আমার নবী 7 বার তওয়াফ করলেন। কবার?
সুবহানাল্লাহ, সাতবার।
7 বার। ও বাবা, একবার ঘুরলে আপনার ওই কাবা শরীফ 7 বার ঘুরলে একবার তওয়াফ হয়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কাবা শরীফকে তওয়াফ আমার নবী মক্কার জমিনে নবী সুবহানাল্লাহ, ছোট্ট একটা মাসুম মেয়ে আল্লাহ দিয়ে গেছে 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো। এই মেয়ের জীবনকে আল্লাহ ধন্য বানিয়ে দিও, ভালো ঘরে আপনার সংসার বানিয়ে দিও। একটু খুশি মনে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।